জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সব দেবতার জয়। দেখো আজকে রোদ নেই, কিচ্ছু নেই। কৃষ্ণকালী মাকে বলেছিলাম যে এত এত মানুষ আসবে, তাদের তো কষ্ট হবে। সেই কষ্টের কথা তো এই যে আমাদের অমঙ্গলা ভাবে না, তাদের কথা ভাবে না, বলে কষ্ট করো কেষ্ট পাবে। হ্যাঁ, সেটা সবাই জানি, কিন্তু উনি ছায়াতে থাকবে। তো দেখো আজকে খুব ছায়া রয়েছে, আজকে লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোলাও আলুর দম খাওয়ানো হবে। তো ভগবান আমাদের কথা শুনেছে, ভগবানকে এটাই বলেছিলাম যাতে ভক্তদের আর কষ্ট না হয়, যাতে বৃষ্টি হোক বা মেঘলা হয়ে থাকুক, তো সেটাই হয়েছে। ঈশ্বর সত্যি আছে, কৃষ্ণকালী মা যে জাগ্রত সেটা আমি বরাবরই বারবার বলে আসছি, আজকে সেটা প্রমাণ হয়েই গেল। কথাটা হলো এই যে কৃষ্ণকালী মায়ের পুজো, ঠিক আছে, হোক, সেটা আমরা সবাই চেয়েছিলাম। দেখো ভালোভাবে পুজো হবে, সব কিছু হবে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাকিটা আজকে লাইভে বলবো, এখন কিচ্ছু বলবো না। সনাতন ধর্মের মানুষ হয়ে কখনো কি মায়ের পুজো বাধা দিতে পারি? হ্যাঁ, সবার মনের মধ্যে প্রশ্ন ঢুকিয়ে দিয়েছিল এই যে হুম অমঙ্গলা, আজকে বলতে বাধ্য হচ্ছি, সবার মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল যে এরা পুজো আটকাবে, এরা পুজোতে বাধা দেবে, এরা পাপী, এরকম করে বলেছিল না ব্যাক ক্যামেরাতে? সব কিছু প্রমাণ আমার কাছে আছে। গ্রুপ কলের মধ্যে বলেছিল না, সেসব প্রমাণও আছে। দেখো ভগবান সত্যি আছে আর ভগবান থাকবে। ভগবানের পুজো আটকাবো আমি কে, আর আমরাই বা কে? পরম শত্রুও চাইবে না তোমার পুজো আটকাতে, ঠিক আছে? কৃষ্ণ কালী মায়ের পুজো আটকাতে স্বয়ং শত্রুও চাইবে না। আর ভগবান নিজে যদি চায় কেউ আটকাতে পারে, কিন্তু সবার মনের মধ্যে তুমি ঢুকিয়ে দিয়েছিলে না আজকে ঝামেলা হবে, এই হবে, সেই হবে। তবে ওই কুলো বেঁধে আসার কথাটা, এটা যে খোকন দাস তোমাকে বলেছিল, সেটা তুমি যে বললে না, সেটা আমি ব্যঙ্গ করেছি। সবাই ভাবছে Soma বলেছে ভক্ত এলে আজ কুলো বেঁধে আসতে হবে, সেটা খোকন দাস তোমায় কী কী বলেছিল সবটা তো প্রমাণ সমেত লাইভে হবেই। এখন মায়ের পুজো হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই সোনা মাকে নিয়ে আসছি পরে, ঠিক আছে, পরে আসছি সেটা লাইভে। তবে মায়ের পুজো হবে, মায়ের সব কিছু হবে, পোলাও আলুরদম খাবে সবাই, কত গরিব মানুষ যাবে, শুধু কি ভক্ত যাবে, আজকে অনেক গরিব মানুষ যাবে ওখানে পোলাও আর আলুর দম খেতে, ঠিক আছে, সেটা তো সবাই দেখতে পাবে। শুধু সঙ্গীতা ম্যাডাম ওই Soma ওয়ার্ল্ড মায়ের পুজোতে বাধা দিচ্ছে না, এটা কখনোই আমরা করতে পারি না। আমরা সনাতন ধর্মের মানুষ, বলেছিলাম না, কালকেও বলেছিলাম, পরশুও বলেছিলাম, মায়ের পুজো তো আটকাবো না। কেন মায়ের পুজো আটকাবো? যেটা বলা হয়েছিল কালকে কালকে না, কালকে আসবে ভিডিও, যেটা মঙ্গলা জোর গলায় বলেছিল সেটা কালকে যেন করে দেখায়, বাকিটা পরে হবে, কালকে ওকে করে দেখাতে হবে, আজকের পরে মানে সোমবারে ওকে করে দেখাতে হবে। তো যাই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এতটাই ব্যস্ত আছি বিশ্বাস করো, বাড়িতে ছিলাম না, তো এক্ষুনি জাস্ট আবার বসলাম, কিছুক্ষণের জন্য সকালবেলায় গেছিলাম। তো যাই হোক, তাই জন্য ভিডিওটা কালকে রাতেও করে উঠতে পারিনি আর সকালে করতেই পারিনি, এই এখন বসলাম, নাহলে ভিডিওটা সকালেই পোস্ট হয়ে যেত। কি আর করা যাবে, ভগবান যখন যেটা চাইবে সেটাই হবে, ভগবানের ইশারা ছাড়া তো কিছুই হয় না, তাই না মঙ্গলা? বাকিটা তো পরের কথা পরে হবে, সেটা তো আমি এখানে এখন কিছুই বলবো না। মায়ের পুজো হোক, মায়ের পুজো হয়ে যাক, সব কিছু হয়ে যাক, আসবো আসবো লাইভে আসবো, সব কিছু হওয়ার পরেই লাইভে আসবো, তার আগে আসবো না। কিন্তু সবার কাছে একটা জিনিস প্রমাণ হলো তো, তোমরা যারা বলছিলে সনাতন ধর্মের মানুষ হয়ে তোমরা কেন পুজো আটকাচ্ছ, কেন তোমরা প্রতিষ্ঠা দিবস হতে দেবে না, এটা কখনো কি কেউ করতে পারে? বারবার বলছি, তোমাদেরকেও ভুল বোঝাচ্ছে। এটা আমরা বলিনি যে প্রতিষ্ঠা দিবস হতে দেব না, এটা কখনোই বলিনি। ওইখানে যে ঝামেলাটা করছিল ওই খোকন দাস, ঠিক আছে, কুলো মানে পিঠে কুলো বেঁধে আসতে, মানে ভক্তদেরকে খারাপ অ্যাকচুয়ালি উনিই করেছেন, যাকে তোমরা মা মা করছো মঙ্গলা। মো এটা যদি না বলতো যে রক্তগঙ্গা বইয়ে দেবে, তাহলে মনে হয় খোকন দাস এই কথাটা বলতো না, তাই না? যে পিঠে কুলো বেঁধে আসতে বলিস তোর ভক্তদেরকে, এই কথাটা মনে হয় বলতো না, রাইট? আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, আর মঙ্গলাও বুঝতে পারছে। আর তীরটা আমাদের দিকে ঘুরিয়ে দিয়েছিলে যে এরা বলেছে না, এটা তোমার ভক্তদেরকে বলা উচিত ছিল। তো যাই হোক, কিছুই হবে না, সব কিছুই ঠান্ডা মাপেই সব কিছু পুজো হবে, হোক। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভগবানের পুজো কে আটকায়? ভগবানের পুজো যে আটকাবে সে তো সব থেকে বড় পাপী, তার মতো পাপী কি কেউ আছে? কিন্তু তুমি সবার মনে ঢুকিয়ে দিয়েছিলে। তুমি যদি বেইমান না হয়ে থাকো, বাকিটা লাইভে বলবো, এখন এটুকুই থাক, ঠিক আছে? এত হাসি, এত মজা করো, ভগবানের পুজো করো, সব কিছু করো, কিন্তু যেটা কথা দিয়েছিলে কথাটা রাখবে। কি কথা না কথা সেটা আমি কালকে বলবো, আজকেও লাইভে বলবো না। কথা দিয়ে কথা রাখতে হবে তোমায়। চলো টাটা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই এনজয় করো, পোলাও আলুর দম খাও, আরও যত ভিখারি টিকারি সবাই আসবে ওখানে, ঠিক আছে? সবাইকে কাপড় বিতরণ করা হবে আজকে, কেউ খালি হাতে যাবে না, সবাই একটা করে কাপড় নিয়ে বাড়ি যাবে। সেটা তো ওই প্রচার করেছে, আমি তো আর প্রচার করিনি, সেটা দেখবো। আর সোনা মায়ের বিষয়টা নিয়ে আমি লাইভে আসবো। আমি জানতাম তুমি লাফালাফিটাই মাঠেই করবে, তুমি ভক্ত ছাড়া দক্ষিণা ছাড়া কিছু বোঝো না।
ঠিক আছে? তো সেটা পরে হচ্ছে। চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের পুজো, কৃষ্ণকালী মায়ের পুজো কে আটকাবে? কেউ আটকাবে না। চলো, রাধে রাধে গোবিন্দ। কিন্তু তুমি এটা তোমার ভক্তদেরকে বলে দিলে পারতে যে Soma কিন্তু পিঠে কুলো বেঁধে আসার কথাটা Soma বলেনি, খোকন দাসের কাছ থেকে শুনে Soma ব্যঙ্গ করেছে। খোকন দাস তোমাকে ওপেন ওই মাঠে কি বলে গেছে, এটা তোমার ভক্তদেরকে বলে দিও, না হলে কিন্তু একদম প্রমাণ সমেত আমি দেব, ঠিক আছে? চলো টাটা, রাধে রাধে গোবিন্দ। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে গোবিন্দ। চলো টাটা।